আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও এসে গেলাম পবিত্র মাহে রমজানের আবারও একটা সুন্দর ইফতারের রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে একটা স্কিপ শুরুতে একটা লাইক দিবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে, একেবারে ফুল ওয়াশ করে দেবে বন্ধুরা, এটাই আমার অনুরোধ। কিছু কিছু দিন হাজব্যান্ড কিন্তু আমাদের ইফতারি বানিয়ে দেয়, সেই মতো আজকেও হাজব্যান্ড একটা সুন্দর মতো ইফতারি নিয়ে বসে গেছে। দেখতেই পাচ্ছ এখানে দুটো পাকা বেল আছে, দাদা বাড়িতে গেছিলাম, ওখান থেকে দুটো পাকা বেল দিছিল, সেই দুটো বেল দিয়ে আজকে আর বাতাসা দিয়ে শরবত বানানো হবে। কিভাবে হাজব্যান্ড শরবতটা বানাচ্ছে সেটাই তোমরা দেখতে থাকো। আজকে শুধুমাত্র কয়েক রকমের ইফতারি নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। আমার ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি আর পবিত্র মাহে রমজানের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি সুন্দর ভিডিওটা শুরু করে দিলাম। এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না বন্ধুরা, বেল দুটো কিন্তু বেশ বড় সাইজের ছিল আর দুটো বেলই একেবারে গাছে পাকা।
এতে দেবো নাকি?
বেলের থেকে একটা চামচ দিয়ে শাঁসগুলো সুন্দর মতো তুলে নিয়ে এখন অনেকক্ষণ ধরে এটা মাখিয়ে নিচ্ছে। এখন দিয়ে দেবো আমি কিছু পরিমাণে বাতাসা। হাতে মাখা যে কোনো জিনিসের কিন্তু স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। এখানে গুড়ে বাতাসা আমি কিছু অ্যাড করে দিচ্ছি, হাজব্যান্ড এগুলো একটু ভেঙে নেবে।
বড়টা নিলে ঠিক হতো।
বাতাসা আর বেলের মিশ্রণটা একসঙ্গে একটা সুন্দর মতো ডো তৈরি করে নেবে। এখানে কিছু পানি আমি অ্যাড করে দিচ্ছি। পানি, বেলের শাঁস আর গুড়ের বাতাসাগুলো একেবারে সুন্দর করে অ্যাড করে এটা একটু সুন্দর একটা মিশ্রণ তৈরি করা হবে। ক্যামেরাতে একেবারেই যেমন বেল সেটা তো একেবারেই আসছে না, বেলগুলো বেশ বড় ছিল। আর এখানে কয়েক প্রকার ইফতারি নিয়ে একেবারে সাজিয়ে দিয়েছি। আর বেলের শরবতটা কিন্তু একেবারেই আনকমপ্লিট, কিভাবে কমপ্লিট করছি সেটাই তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
ছোলা সিদ্ধ, টমেটোর চপ, বেগুনে, পেঁয়াজি, মুড়ি আর সব রকমের একটা করে ফল কেটে আমাদের প্রতিদিন এভাবে ইফতারি বানানো হয়। সেই মতো একটা বড় গামলাতে হাজব্যান্ড সেই বেলের মিশ্রণটা নিয়ে এনেছে। এখন আমি একেবারে ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিয়ে শরবতে অ্যাড করে দিলাম। এখন এভাবে গুলিয়ে কিন্তু সমস্ত গ্লাসে দিয়ে দেওয়া হবে। সত্যি বন্ধুরা, এটা যেমনই স্বাস্থ্যকর, খেতে তেমনই টেস্টি। একেবারে ইফতারির সময় এটা খেয়ে প্রাণটা যেন জুড়িয়ে গেল। বেলের শরবত একেবারেই রেডি। আর ইফতারিগুলো তোমাদের আরও একবার দেখিয়ে নিচ্ছি। এভাবে ভিডিওটা আজকে শেষ করছি। যদি কিছু ভালো লাগে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব রেখেছে তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে সেসব বন্ধুদের জন্য রইল কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সারামণি সারামণির আব্বু বসে গেছে, এখন একটু দোয়া হচ্ছে, তারপরে আমরা ইফতারি করে নিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।